শীতের রাতে ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখো বল্টু বনি আবদার মেটাতে গরম গরম মোমো, চিকেন মোমো হাতে চলে এসেছে। আর এটা আছে চিকেন স্যুপ। তো বল্টু অনেকক্ষণ থেকে বায়না করছে, আমি বলছি খেতে হবে না, সেই বায়না করছে। তো বল্টুর বাবা নিয়ে চলে এসেছে দোকান থেকে। এই দেখো লোভনীয় খাবার, আর এই ধোঁয়া উঠছে। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে, আর কে খেতে চাও চলে আসো। ইয়াম্মি। বল্টু খাবে না বলেছে। এ বল্টু হাঁকা দেখি, একটা আস্ত পড়েছে মুখের মধ্যে, গলায় আটকাবে, আস্তে আস্তে খাও। বনি কি করছিস? বনি কি করছিস দেখি? বনি কেমন সেলফিশ দেখো, ও এক প্লেট নিয়ে সাইড হয়ে গেছে। দেখা তোর প্লেটটা।
আরে এই তো
দেখো, এইসব লোভনীয় খাবার হাতে নিয়ে না দেখানোর কারোর আর সময় নেই। জাস্ট ওয়াও, গন্ধ শুকে জাস্ট ওয়াও। আমি স্যুপটা খেয়ে নিই, বল্টু ওগুলো তাহলে খেতে থাক। বল্টু বাবা খাবে? খাবে না। এটা আমাদের খাবার, শীতের রাতে এইসব পেলে আর কোনো কথাই হবে না। তো আমরা খেতে থাকি, আর তোমরা কি করবে ঝটপট কি ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও।
সাবস্ক্রাইব।
ঠিক আছে, আমরা খেতে থাকি।